ইন্টারফেসের গুরুত্ব। ইন্টারফেসের যে তিনটি ধাপ ছিল সেই তিনটি ধাপের সামগ্রিক কাজগুলোই হচ্ছে ইন্টারফেসের গুরুত্ব। ইন্টারফেসের গুরুত্বগুলো কি কি আমরা এখন জানতে চেষ্টা করব। ইন্টারফেসের মাধ্যমে আমরা কি জানতে পারি যে একটি কোষ পরবর্তী কোষ বিভাজনে অংশগ্রহণ করবে কিনা। ইন্টারফেসের গুরুত্ব এক নম্বর পয়েন্টটা হচ্ছে কি, কোষটি পরবর্তী কোষ বিভাজনে অংশগ্রহণ করবে কিনা তা নির্ধারণ করে। আমরা শুরুতেই পড়ে এসেছিলাম ইন্টারফেস কি ছিল? ইন্টারফেস ছিল দুটি এমফেসের মধ্যবর্তী অবিভাজনরত অবস্থা, মানে ইন্টারফেস ধাপ সম্পূর্ণ হওয়ার পর কোষটি মাইটোসিস ধাপে বা এমফেসে যাবে। তাহলে আমরা বলতে পারবো কি যে কোষটি পরবর্তী কোষ বিভাজনে অংশগ্রহণ করবে কিনা সেটি ইন্টারফেস নির্ধারণ করে। আশা করি বুঝতে পেরেছো। দুই নম্বর পয়েন্টটা কি, পরবর্তী কোষ বিভাজনের জন্য ডিএনএ, আরএনএ এবং প্রোটিন তৈরির সকল উপাদান তৈরি হয়। এটা কিন্তু ইন্টারফেসের গ্যাপ ওয়ান দশায় আমরা পড়ে এসেছিলাম যে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন তৈরির উপাদান তৈরি হয়। তিন নম্বর পয়েন্টটা কি ভাই, ডিএনএ অনুলিপন বা রেপ্লিকেশন হয়। এটাও আমরা এস দশা বা সংশ্লেষণ দশায় পড়ে এসেছিলাম। চার নম্বর ধাপটা কি ভাই, চার নম্বর পয়েন্টটা হচ্ছে কি, কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় স্পিন্ডল তন্তু তৈরির মাইক্রোটিউবিউল সৃষ্টি করে। এটাও আমরা পড়ে এসেছিলাম। চার নম্বর পয়েন্টটা কি, কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় স্পিন্ডল তন্তু তৈরির মাইক্রোটিউবিউল সৃষ্টি করে। মানে এমফ্রেসে যাওয়ার জন্য এমফ্রেসে কি হবে, মাইক্রোটিউবিউল বা মাকুযন্ত্রের যে সৃষ্টি হবে সেটা ইন্টারফেস দশা থেকেই আস্তে আস্তে সূচনা ঘটতে থাকে। পাঁচ নম্বর পয়েন্টটা কি ভাই, কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় শক্তি বা এটিপি তৈরি হয়। এটিপি কি, জৈব মুদ্রা আমরা জানি বা শক্তি। হ্যাঁ, কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় শক্তি মানে এটিপি তৈরি হয়। এটাও আমরা পড়ে এসেছিলাম গ্যাপ টু দশাতে। ছয় নম্বর পয়েন্টটা কি, এমপিএফ নামক একদল প্রোটিন তৈরি হয়। এমপিএফ নামক কি তৈরি হয়, একদল প্রোটিন তৈরি হয়। ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর নামক একদল প্রোটিন তৈরি হয়। এটাও আমরা গ্যাপ টু দশাতে পড়ে এসেছিলাম। হ্যাঁ, সাত নম্বর পয়েন্টটা কি, ইন্টারফেসের কারণে একটা কোষের সংখ্যা বৃদ্ধি, পূর্ণাঙ্গ বিকাশ এবং বৃদ্ধি নিয়ন্ত্রিত হয়। ইন্টারফেসের জন্য কি হয়, ইন্টারফেসের জন্য কোষের সংখ্যা বৃদ্ধি, পূর্ণাঙ্গ বিকাশ এবং বৃদ্ধি নিয়ন্ত্রিত হয়। হ্যাঁ, কারণ ইন্টারফেস কি ছিল, দুটি এমফেসের মধ্যবর্তী অবিভাজনরত অবস্থা। ইন্টারফেস ধাপটা সম্পূর্ণ করার পরই কোষটি এমফেস বা মাইটোসিস দশাতে যাবে। তাহলে ইন্টারফেস থেকে কি করতেছে, কোষের সংখ্যা বৃদ্ধি, পূর্ণাঙ্গ বিকাশ বা বৃদ্ধি নিয়ন্ত্রণ করতেছে। আমরা তাহলে কি বলতে পারবো, যেহেতু ইন্টারফেস দশা সম্পূর্ণ করার পর কোষটি এমফেসে গিয়ে বিভাজন ঘটাবে, তাহলে আমরা বলতে পারবো কি ইন্টারফেসের কারণে কোষের সংখ্যা বৃদ্ধি, পূর্ণাঙ্গ বিকাশ এবং বৃদ্ধি নিয়ন্ত্রিত হয়। ঠিক আছে, সর্বশেষ পয়েন্টটা কি, ইন্টারফেসে থাকা অবস্থায় একটি কোষের নিউক্লিয়াসকে বিপাকীয় নিউক্লিয়াস বলা হয়। এটা অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, ইন্টারফেসে থাকা অবস্থায় একটা কোষের নিউক্লিয়াসকে কি বলা হয়? বিপাকীয় নিউক্লিয়াস। কারণ ইন্টারফেজ দশাটা কি, ইন্টারফেজ ধাপটা কি ছিল? যে কোষের বৃদ্ধিরত অবস্থা, মানে কোষটা ধাপে ধাপে বৃদ্ধি পাচ্ছিল, সেটাই তো ইন্টারফেজ। সেই বৃদ্ধি পাওয়ার সময় যে নিউক্লিয়াসটা থাকবে সেই নিউক্লিয়াসটাকেই আমরা বলবো বিপাকীয় নিউক্লিয়াস। মানে ইন্টারফেসে থাকা অবস্থায় একটা কোষের নিউক্লিয়াসকে বলা হয় বিপাকীয় নিউক্লিয়াস। আজকের ক্লাসটা এ পর্যন্তই। আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। আবারও পরবর্তী কোনো টপিক নিয়ে তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।